হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা স্কলারশিপ নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ফ্রেঞ্চ স্কলারশিপ। ফ্রান্সে যারা মাস্টার্সের জন্য যেতে চান বাংলাদেশ থেকে, তাদের জন্য একটা আমি বলবো কি বিশাল একটা সুযোগ আসছে এখানে অ্যাপ্লাই করার জন্য। এটা হচ্ছে ইউনিভার্সিটি প্যারিস সিটির একটা আপনার স্কলারশিপ, যেটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লাই করার অ্যাপ্লিকেশন ডেট কিন্তু শুরু হয়ে গেছে ডিসেম্বরের এক তারিখ থেকে আপনার সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর এখানে আমি কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলি, কীভাবে কীভাবে আপনারা কী কী লাগবে অ্যাপ্লাই করতে গেলে। এখানে লিখে দিচ্ছি কি student applying for the masters one. এখানে এম ওয়ান হচ্ছে কি যারা বাংলাদেশ থেকে আপনারা সরাসরি মাস্টার ব্যাচেলার করছেন, মাস্টার্স করতে যাবেন। আর এম টু হচ্ছে কি, এরা এম টু হচ্ছে বাংলাদেশ থেকে একবার মাস্টার্স করছেন একটা, আবার সেকেন্ড টাইম মাস্টার্সের জন্য যারা যেতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এম টু। তো এখানে দুই ক্যাটাগরির স্টুডেন্টরাই অ্যাপ্লাই করতে পারবে। তারপর ইকুইভ্যালেন্ট হতে হবে, মানে বাংলাদেশের international international diploma equivalent to French licence degree. আপনার বাংলাদেশের যে ডিগ্রিটা আছে সেই ডিগ্রিটা আপনার ফ্রেঞ্চ ডিগ্রি এর মানে সমকক্ষ হইতে হবে, সমান সমান হইতে হবে, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। Application should not hold any degree in French French institute, মানে কোনো ডিগ্রির প্রয়োজন নাই, মানে কোনো ফ্রেঞ্চ থেকে কোনো ডিগ্রির প্রয়োজন নাই, আপনি ইন্টারন্যাশনাল যে কোনো ডিগ্রি দিয়ে অ্যাপ্লাইটা করতে পারবেন। তারপর এখানে আপনারা অ্যাপ্লিকেশন করার পরে সিলেকশন সিলেকশন হবে। সিলেকশনের জন্য আপনাদের কী কী প্রয়োজন আছে, সিভি দরকার আছে, কাভার লেটার প্রয়োজন আছে, রিকমেন্ডেশন লেটার দরকার আছে, দুটা দুটা রিকমেন্ডেশন লেটার দরকার আছে। তারপর হলো আপনার transcript records from bachelor degree, ট্রান্সক্রিপ্টগুলো দরকার প্রয়োজন আছে। তারপর আপনার যদি আপনাদের যদি কোনো এক্সট্রা কারিকুলাম কোনো কিছু থেকে থাকে, বুক, ইন্টার্নশিপ রিপোর্ট বা কোথাও কাজ করলে সেটা রিসার্চ রিপোর্ট, এগুলো প্রয়োজন নাই। ইফ যদি থাকে যদি থাকে তাহলে আপনারা দিবেন, না থাকলে দিবেন না, এগুলো কোনো প্রয়োজন নেই। কিন্তু এই যে C V, cover letter, recommendation letter, transcript, এগুলো হচ্ছে ম্যান্ডেটরি, এই জিনিসগুলো ম্যান্ডেটরি, আপনার এই জিনিসগুলো অবশ্যই সাবমিট করতে হবে। তারপর আপনার অ্যাপ্লিকেশন করবে, সিলেকশন হবে এই জিনিসগুলোর উপর বেস করে। তারপর আসবে রেজাল্ট। রেজাল্ট রেজাল্ট দেওয়া হবে আপনাকে ইমেলে জানিয়ে দেওয়া হবে রেজাল্টটা এপ্রিলের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এখন এখানে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই করার জন্য আপনাদের এখানে ফার্স্ট অফ অল আপনাদের এখানে এক অ্যাকাউন্ট খুলতে হবে। আমার এখানে অ্যাকাউন্ট তো খোলা আছে, আপনারা এই যে অ্যাকাউন্ট এখানে এখানে গেলে এই জিনিসগুলো টিক মার্ক দিবেন। I am not French citizen, আপনি একটা আপনি ফ্রেঞ্চেস ফ্রেঞ্চ সিটিজেন নয়। তারপর আপনার কোনো ফ্রেঞ্চ ডিগ্রি নাই। তারপর হলো আপনার আপনি ফ্রেঞ্চ যে কোনো ইউনিভার্সিটিতে পড়ার জন্য এলিজিবল। তিনটাতে আপনি যদি টিক মার্ক দিয়ে আপনি জাস্ট লগ ইনটা করে ফেলবেন, ঠিক আছে। তো আমার যেহেতু লগ ইন করা আছে সেজন্য আমি আর নতুনভাবে লগ ইন করতেছি না। এখানে আসার পরে এই জিনিসটা এই জায়গায় আসার পরে এখান থেকে আপনি এখান থেকে এই যে কোন সাবজেক্টে পড়তে চাচ্ছেন, কোন সাবজেক্টে পড়তে চাচ্ছেন, এবং এখানে অনেকগুলোই আপনার সাবজেক্ট আছে, সাবজেক্টগুলো চুজ করতে হবে।
এখানে আপনারা সাবজেক্ট যখন চুজ করবেন তখন এই জিনিসগুলো খেয়াল রাখবেন, এম ওয়ান এবং এম টু। এখানে কি এম ওয়ান লেখা আছে নাকি এম টু লেখা আছে? এম ওয়ান হচ্ছে আপনারা যারা নতুন মাস্টার্স করতে যাবেন সেক্ষেত্রে আপনাদের জন্য এম ওয়ান, আর এম টু হচ্ছে যারা বাংলাদেশে অলরেডি একবার মাস্টার্স করে ফেলেছেন তাদের জন্য হচ্ছে এম টু। তো এইভাবে সিলেক্ট করে আপনারা যে কোনো একটা প্রোগ্রাম সিলেক্ট করবেন, সিলেক্ট করে সেটাতে অ্যাপ্লিকেশনটা করে দিতে পারবেন। এখানে আমি পরবর্তীতে পরের স্টেপগুলোতে যাচ্ছি না, কারণ এগুলোতে পরের স্টেপগুলোতে আমার নিজের অ্যাপ্লাই করতে অনেক কিছু বাকি আছে। তো কারেন্ট ইউনিভার্সিটি, আপনি লাস্টে যে ইউনিভার্সিটি লেখাপড়া করছেন সেটা দিবেন, ডিপ্লোমা সার্টিফিকেটগুলো আপলোড করবেন, অন্যান্য সার্টিফিকেট, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে, অ্যাওয়ার্ডস, আপনি যদি কোনো আপনার ইউনিভার্সিটিতে কোনো কিছুতে যদি অ্যাওয়ার্ড বা পুরস্কার পেয়ে থাকেন সেগুলো, ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু কোনো আইএলটিএস রিকোয়ারমেন্ট দেয় নাই, আইএলটিএস আইএলটিএস রিকোয়ারমেন্টটা দেয় নাই, তাও যদি আইএলটিএস সার্টিফিকেট থেকে সেগুলো দিবেন। আর ইনফো এবং ডকুমেন্ট সব কিছু দিয়ে এখানে সাবমিট বাটন আসবে, সাবমিটটা দিয়ে দিবেন, ব্যাস, এটা এতটুকু আপনার কাজ। তো এটা যেহেতু সম্পূর্ণ ফ্রি, আমি বলবো আমি বলবো কি সবাই একটা অ্যাপ্লাই করে দেখেন, হলে হলো, না হলে তো কিছু করার নেই, তাও তো আপনার তো কোনো এখানে টাকা পয়সা খরচ হচ্ছে না বা কোনো আপনার ফি পেমেন্ট করতে হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করে দিতে পারেন। তো আশা করি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। তো ভিডিওটা ভালো লাগলে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।